ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? কি রান্না করছো তুমি? কি রান্না করছো? ডিমের ঝাল করছো? হ্যাঁ, আজকে ডিমের ঝাল করছো। আর বাবা, বন্ধুরাও চলে এসছে তো। আজকে আবার ডালও হচ্ছে। ডাল ফেলেছো নাকি? বন্ধু পড়ে গেছে, তুলে দাও, তুলে দাও। বন্ধু পড়ে গেছে, তুলে দাও। হ্যাঁ, ওই একটা বন্ধু এসছে, সব বন্ধুরা চলে এসছে তো। বন্ধুদের কি খেতে দিয়েছো? এই যা, বন্ধুটা পড়ে গেল। তুই লজেন্স খেতে দিয়েছো, সেটাই দেখাচ্ছ? হ্যাঁ, যা পড়ে, ও পড়ে গেল, পড়ে গেল, যা পড়ে গেল, তুলে দাও, তুলে দাও। এই তো, এই তো, আমি তুলে, হ্যাঁ, এই যে, এই যে, তুমি কি রান্না করেছো? আর কি রান্না করেছো দেখাও। ও, বন্ধুদের লজেন্স খেতে দিয়েছো, টফি খেতে দিয়েছো। বাবা, বন্ধুদের কত ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ, কি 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 ওটা কি খেতে, কি করেছো দেখি? কি রান্না করেছো এটা? এটা কি, এটা কি করেছো? ঢেঁড়স আলুর তরকারি আর ডিম, ডিমের ঝাল আর ডাল। বাবা, অনেক কিছু রান্না করছো তো। হ্যাঁ, আর বন্ধুদের আবার লজেন্স খেতে দিয়েছো। বাবা, সোনার বালাটাও তো পরেছো। হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, আমি খাবো। Thank you, thank you Yuvika. ও ইউভিকা, তুমি এত ভালো হয়ে গেছো। হ্যাঁ, আর এই যে তুমি ব্যাগ ভর্তি বাজারও তো করেছো। হ্যাঁ, দেখি তোমার ব্যাগের মধ্যে কি আছে দেখি। ও ইউভিকা, এই ব্যাগের মধ্যে কি আছে তোমার? কি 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 বলছো? কিছু বুঝতে পারছি না তো। এই ব্যাগে কি আছে, কি আছে ব্যাগের মধ্যে? দেখবো, দেখবো। আচ্ছা, ও বাবা, গরম বলে পাতিলেবু। হ্যাঁ, পাতিলেবু এনেছো? টমেটো, পাতিলেবু, কাঁচা লঙ্কা। হ্যাঁ, ও ইউভিকা, ইউভিকা, আমাকে একটু দাও, আমি একটু খাই, খেতে দাও। দাও দাও দাও, তুমি কি রান্না করেছো দাও, আমি খেয়ে বাড়ি চলে যাব। দাও, একটু চা দাও। তুমি একটু খাও, তুমি একটু খাও। বাহ, চাটা খুব সুন্দর হয়েছে তো। ভালো, হ্যাঁ ভালো। চাটা কেমন হয়েছে তুমি বলো? আমি তো বলছি খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই মা, বন্ধুটা খালি পড়ে যাচ্ছে। এই বাবা, বন্ধুটা খালি পড়ে যাচ্ছে তো। হ্যাঁ, এই বাবা, হ্যাঁ হয়ে গেল বন্ধুটা। হ্যাঁ, আজ দাও, আমাকে খেতে দেবে না? ডিম ভাজা দাও, ডিম ভাজা দাও, একটু তরকারি দাও, খাই। ডিম ভাজা দাও, এই প্লেটে করে দাও, এই প্লেটে করে দাও। Thank you, thank you. এ কি, বাহ, খুব সুন্দর হয়েছে ডিম ভাজাটা, খুব সুন্দর হয়েছে। কি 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 তুমি খাবে? তুমি খাবে?
এই খাইনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা একটু ওই তরকারি দাও, ওই তরকারি দাও। কোথায় যাচ্ছ? আমি এসছি, তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, আমি তোমার জন্য তো গিফট এনেছি।